বন্ধুরা, তাহলে সকাল সকাল চান করে চলে এসেছি। ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, স্কুলে দিয়ে এবার এসে ঘর মুছে জামা কাপড় কেচে চান করে নিলাম। এবার ফুল তুলবো, ফুল তুলে পুজো দিতে যাবো। দেখো গাছে কতগুলো ফুল ফুটেছে আজকে, ছখানা ফুল ফুটেছে আজকে। দেখো গাছটা কি সুন্দর লাগছে, তাই জন্য। আরেকটা গাছও আছে ওপরে, ওপরের বাগানটা একদিন শেয়ার করবো তোমাদের সাথে। ওপরের গাছটায় সেরকম একটা ফুল হয় না, এই নিচের গাছটায় প্রচুর ফুল হয়। দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। তো সকালের খাবার দিলাম, এরপরে আবার দেবো, যেহেতু কালকে একাদশী ছিল তাই ঠাকুরদের চিড়ের ভোগ দিয়েছি, চিড়ে কলা বাতাসা দুধ। তো এখন আবার ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো হয়ে গেছে। ফুল দিয়ে সাজিয়ে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বুধবার ফুলটাও কম ছিল, আর এখন বর্ষার জন্য ফুলটাও অনেক দাম, আর একটু কমই দিচ্ছে, ফুলটাও কম দিচ্ছে, তাই জন্যই আজকে কম ফুল দিয়েই পুজো দিলাম। তো আবার বিছনাটা গোছাচ্ছি, এই খাটের কাবার্ডে ঢোকাবো। খাটের কাবার্ডের লকটা না খারাপ হয়ে গেছে, কি করি বলো তো, একটা বার লক পাল্টানো হয়েছে, তারপরেও দেখছি এখন খারাপ হয়ে গেছে, কি করা যাবে, কোনো কাজ হচ্ছে না, একটুখানি উঠছে, পুরোটা উঠছে না, পুরোটা উঠছে না, যেরকম হচ্ছে ভিতরে। বালিশগুলো আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি। এর ভিতরে অনেক জিনিস, জিনিসের শেষ নেই, সব বিছনা কাঁথাই এসবই রয়েছে। এই পাশে ছেলের জামা কাপড়ও রয়েছে কিছু, যেগুলো নতুন বা ভালো জামা কাপড় ওইগুলো। এবার বিছনাটা ঝেড়ে দেবো। বিছনাটা ঝাড়া হয়ে গেছে।
তো আজকে শাশুড়ি মা বাজার থেকে পুঁই শাক এনেছে, পুঁই শাক রান্না হবে। কালকে আমরা এনেছিল, আজকে আবার কমে পেয়েছে বলে আজকে আবার নিয়ে এসেছে। কুমড়ো এনেছে
তবে পেয়েছি।
আর এনেছে শাপলা। তোমরা শাপলা খাও? কে কে খাও কমেন্ট করে জানিও একটু। কাটতে বসে গেছি। তো পুঁই শাক কাটা হয়ে গেছে, এই দেখো পুঁই শাকটা কাটা হয়ে গেছে। এবার কুমড়োটা কাটবো। এখন কুমড়োটা পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো। এখানে দেখো কত প্যান জমানো। এবার আলু দেবো। এবার মাছের ঝোল করব গাঠি দিয়ে আলু দিয়ে, তাই গাঠি আর আলু কাটবো। তো এখানে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে সিদ্ধ দেওয়া হবে। আর গাঠি আর আলু কেটে রেখেছি, এটা দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে আমড়া কাটছি, আমড়াটা মাখা হবে। আর এটা হচ্ছে কচুর পাতা, এটা বাটা হবে। কচুর যে মোচ পাতাটা থাকে সেই পাতা, এটা বাটা হবে। তো দেখো এখন বেরিয়ে গেলাম রাস্তায়। আমি ক্যান্টনমেন্ট স্টেশন থেকে যাচ্ছি, এখন একটু ব্যাংকে যাচ্ছি, দরকার আছে তাই। তো এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো এখন মেট্রো যাচ্ছে এখান থেকে, মেট্রো এখনো চালু হয়নি, মেট্রো অবশ্য চলছে, মানে ট্রায়াল হচ্ছে, তাই জন্যই দেখা যাচ্ছে মেট্রোটাকে। তো দাঁড়িয়ে আছে আমি পার হবো বলে। এখানে ট্রেন আসছে। তো দেখো একদম কাছের থেকে দেখাচ্ছি, যেহেতু আমি বেরিয়েছি আর ট্রেনের লাইনের পাশ থেকেই যাচ্ছি, তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এবার আমি পার হব। তো বাড়ি এসে খেতে বসে গেলাম। পাতা বাটা, পুঁই শাকের তরকারি, চিংড়ি মাছ দিয়ে। দেখো কত বড় বড় চিংড়ি মাছ, দেখো। এবার খাচ্ছি। রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর রান্না হয়েছে গাঠি কচু দিয়ে মাছের ঝোল। এখানেও মাছ চারখানা পাঁচখানা চিংড়ি মাছ দিয়েছে, যেহেতু চিংড়ি মাছগুলো বড়। তো দেখো রুই মাছের মাথা দিয়ে খেতে বসে পড়েছি। দেখো খাচ্ছি এখন। দেখো আর গাঠি কচু, আলু। তো আজকের জন্য এইটুখানি। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।